প্রিয় দর্শক, এটা হলো কুমিল্লা জেলার বরুড়া থানার বরুড়া বাজার মেইন রোড। আর এই রোডের অবস্থা দেখতে পাচ্ছেন, মূল রাস্তার কি অবস্থা রাস্তার কাজ চলার কারণে। দোকানদারদের ব্যবসায়িক যে ক্ষতি হচ্ছে দীর্ঘদিন থেকে, প্রথমে অবৈধ স্থাপনা উচ্ছেদ, তারপরে হলো এখন রাস্তার কাজ চলছে দীর্ঘদিন থেকে। যদিও তারা আপ্রাণ চেষ্টা করছেন, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন রাস্তা মেরামত করার জন্য। আপাতত রাস্তার কাজ চান্দিনা রোড এই পর্যন্ত এসেছে, মৃদা সুইটসের ঠিক সামনে পর্যন্ত, যদিও আরেকটু বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কবে নাগাদ শেষ হবে এখন বলা মুশকিল। এই পাশে আরো একদম চান্দিনা রোডের মাথা পর্যন্ত হবে রাস্তাটা। সব মিলিয়ে ব্যবসায়ীদের কিন্তু অপূরণীয় ক্ষতি দীর্ঘদিন যাবৎ চলমান কাজের কারণে। তো আশা করি আপনারা বরুড়া বাজারের ভিডিওটি যারা দেখেছেন, যারা বরুড়ার আশপাশে আছেন, ভিডিওটি সর্বোচ্চ একটা শেয়ার করে দিবেন। কাজ চলছে যদিও দ্রুত গতিতে, তবে যে পরিমাণ শ্রমিক দরকার সেই পরিমাণ শ্রমিক কিন্তু দেখা যাচ্ছে না। লোকবল মনে হয় আর একটু বাড়ালে ভালো হতো। কাজ শেষ হলেও আরো কিছু সময় লাগবে রাস্তা খুলে দিতে, কারণ টেম্পারের একটা ব্যাপার আছে। এই পর্যন্ত এসেছে বিসমিল্লাহ কনফেকশনারি পর্যন্ত চান্দিনা রোডে। তো আশা করি এই কাজ শেষ হতে আরো কিছুটা সময় লাগবে। আমি আশা করবো আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে অফোর যে মোবাইল দোকান আছে এই পর্যন্ত মোটামুটি ঢালার কাজ শেষ হয়েছে, যদিও মাঝখানে একটু গ্যাপ আছে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে ঠিক যে কাঁচা বাজারটা আছে, তরকারির বাজার, তার আগে এই জায়গায় একটু গ্যাপ রাখছে, তারপরেরটা হয়ে গেছে মোটামুটি। ঢালাই এখন শুধু পানি দেওয়া হচ্ছে। তবে কাজ পুরোপুরি শেষ হতে কতদিন আরো সময় লাগবে এখনই বলা মুশকিল, যদিও তারা চেষ্টা করছেন কাজ দ্রুত করার জন্য কোনো গ্যাপ না দিয়ে। তবে আমার মনে হয় লোকবল আর একটু বাড়ালে ভালো হতো। এতে করে মেইন রোডের যেসব দোকানদার তারা কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে ব্যবসা বেচা কিনা কোনো গাড়ি ঢুকতে পারে না, তাদের যে নিত্য প্রয়োজনীয় মালামাল সেগুলো ঠিক মতো পাচ্ছেন না। এটা হলো কলেজ রোড, আর ওই পাশে থানা রোড, এটা সিএনজি স্টেশন, তার পাশ পর্যন্ত হয়ে গেছে। হলে কি হবে, সহজে রাস্তা খুলে দিবে এমন কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। পানি দেওয়া হচ্ছে। আর এটা হলো সিএনজি স্টেশন। সব মিলিয়ে আরো বেশ কয়েকদিন সময় লাগবে মনে হচ্ছে। আপনারা দেখছেন সম্মানিত দর্শক, হাসপাতাল পর্যন্ত বন্ধ, যদিও বাইক চলাচল করছে, অটো রিক্সা বা সিএনজি চলাচল করতে দিচ্ছে না আপাতত। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তবে যেহেতু এটুক পর্যন্ত হয়েছে, ওইটাও হয়ে যাবে আশা করি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন।